আমার স্যালারির টাকাটা তো আমাকে দিতে হবে, আমার এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
আসলেই লঙ্কাকাণ্ড আসলে। হ্যাঁ, এইবার ঠেলা সামলাও চান্দু, ব্যাংকে টাকা নিয়ে এখন লাফালাফি শুরু করছো। কিন্তু আমরা যদি কই ভাই ব্যাংকে টাকা রাখেন না, তখন আমগরো বিরোধিতা শুরু করো। হ্যাঁ, ব্যাংকে টাকা কেন রাখবা ভাই? তোমার টাকা তুমি তোমার নিজের ঘরে রাখবা, ব্যবসায় লাগাইবা, হ্যাঁ, বাণিজ্যতে লাগাইবা, খেতে খামারে লাগাইবা, ঠিক আছে? তুমি আরেক ইহুদি শক্তির নিয়ে তোমার টাকা দিতেছো, ইসরায়েলের নিয়ে তোমার টাকা দিতেছো, তুমি হলে মুসলমান। যত ব্যাংক আছে সারা বিশ্বে সব ইসরায়েল দ্বারা পরিচালিত, এক কথায় শেষ। যত ব্যাংক আছে সারা বিশ্বে সব ব্যাংকের একটা মোটা অংশ ফিলিস্তিনিদের বিরুদ্ধে খরচ হয়, এক কথায় শেষ। যত ব্যাংক আছে সারা বিশ্বে, যত ব্যাংক, কোনো তফাৎ নাই, কোনো তফাৎ নাই এখানে। যত ব্যাংক আছে সারা বিশ্বে সব ব্যাংকের একটা মোটা অংশের টাকা, আপনার টাকা, আপনি যে টাকা ব্যাংকে রাখতেছেন এর মোটা একটা অংশ ইসরায়েল খরচ করে। দেখি আমার এই কথা কে ভাঙ্গায়। মোটা একটা অংশ ইসরায়েল খরচ করে, এটা সরাসরি ইসরায়েলে যায়। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনি আমারে যতই গালি দেন দেন, ঠিক আছে, এর মোটা একটা অংশ ইসরায়েলে যায়, কথাটা মনে রাখেন। আজকের থেকে তওবা করেন যে কখনো ব্যাংকে টাকা রাখবো না, কখনোই না। আরে ভাই, এরকম নিয়ম তো না ইসলামে আছে, না প্রচলিত সমাজ ব্যবস্থা আপনারে শিখায়, না আপনার বুদ্ধিগত যে বিদ্যা আছে, আল্লাহ আপনারে যে বিবেক বুদ্ধি দিছে, না ওইটা আপনারে শিখায়, ঠিক আছে? আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করলেন, সারাদিন মুনি কাটলেন, মজুরি কাটলেন, আটটা পাঁচটা ডিউটি করলেন, মাস শেষে বেতনটা পায় সুন্দর করে ব্যাংকে থুয়ে দিলেন। মানে আপনি কাম করলেন, আপনি আপনার নিজের ঘাম জড়াইলেন, ওইটা সুন্দর করে আরেক ব্যাটারে দিয়ে দিলেন। Simple, as simple as that, ঠিক আছে? এর চেয়ে বড় বোধাইগিরি, এর চেয়ে বড় বোকামি, এর চেয়ে বড় গাধাপনা আর কিছু নাই। ব্যাংকে কখনোই টাকা রাখবেন না। কোনো মুসলমানের দায়িত্ব না যে ব্যাংকে টাকা রাখা। মুসলমান টাকা ব্যবসায় লাগায়, মুসলমান টাকা নিজের উপর খরচ করে, মুসলমান টাকা এতিম দুঃখীদের জন্য খরচ করে, মুসলমান টাকা আপনার হচ্ছে ক্ষেত খামারে খরচ করে, কৃষিকাজে লাগান, কৃষি প্রজেক্ট করেন, গরু ছাগলের পিছনে লাগান, আপনার হচ্ছে ছোট ছোট বিভিন্ন ইসলামী জাকাত ভিত্তিক বিভিন্ন জিনিস আছে, অর্থনীতি কেন্দ্রিক, যেগুলো ব্যবসায়ী ব্যবসা কেন্দ্রিক, সেগুলো করতে পারেন, ঠিক আছে? কিন্তু এই প্রচলিত যেই ব্যাংকিং ব্যবস্থা আছে এটা টোটালি রাবিশ, টোটালি বোগাস। মানুষের টাকা দিয়ে এরা জাস্ট আমোদ ফুর্তি করে, এরা জাস্ট নারীবাজি করে, এরা জাস্ট ইসরায়েলের দালাল। বিশ্বাস করেন আর না করেন, এরা ইসরায়েলের দালাল।
এবার ইচ্ছা মতো ব্যাংকে রাখেন। আর ব্যাংকে টাকা রাখা দুই দিন পরে যখন না পান তখন আবার ফালাফালি করেন, এই করেন সেই করেন, লাভ কি? লাভ কি রে ভাই? আপনি তো হলেন বলদ, আপনি ব্যাংকে টাকা রাখেন কেন? ব্যাংকে টাকা রাখেন না।
আমরা দুই মাস ধরে টাকা নেওয়ার জন্য ঘুরতেছি, বাট আমাদেরকে রিং রোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিলখুশে যাইতে হবে টাকা নিতে হলে। ওনাদের কাছে আসছি, আসার পরে যে ওনারা বলতেছে না ওনাদের অথরিটি নেই, কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে। যখন ওনারা আমরা বলছি যে টাকা চাই, উনি বলতেছে ওনার অথরিটি নাই, অনেক হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। দেন উনি বলছে চলেন ভিতরে যে কথা বলি। আমি বলছি কথা ওনার সাথে, বলার পরে বলছে আপনার কত টাকা লাগবে? আমার ভাই অ্যাকাউন্টে যে টাকা আছে তার আমি ফিফটি পার্সেন্ট টাকা চাইছি, আমার টু লাখ টাকা দরকার, বাট উনি দিতে পারবেন না। হ্যাঁ, ওনার তখন আমি বলছি যে উনি বলছে আমার অথরিটি নেই, আপনি কেন আসছে? হলো আপনি তাহলে, আমি বলছি তাহলে ওনার সাথে কথা বলেন। উনি ওনার সাথে কথা বলছে না, উনি এদিক পেঁচাচ্ছে, ও দেখি যে ওনার এক স্টাফ ভিডিও করতেছে চুরি করে করে মেয়েদেরকে।
এখানে কিন্তু স্টাফের থাকার কথা ছিল না।
তখন ইনে তখন তখন আপা হলো যখন বলছে যে উনি ভিডিও করতেছে, আমি ওনার ফোনে যে হাত দিয়ে ফোন নিয়ে চেক করতে গেছি, পিছন থেকে উনি আর আরেকজন, ওনারা বলতেছে গ্রাহক, সে এসে হামলা করছে। ইনারা পিছন দিয়ে আমার টানছে, আমার গায়ে লাগে না, আপার তারপর আপার দিকে তেড়ে এসে আপার ফোন কেড়ে নিতে গেছে, মারতে গেছে। ওনারা সবাই বলছে যে এটিএম গেলেই ইনারা অথরিটি, ইনারাই সলিউশন দিতে পারবে, কিন্তু ওনারা বলতেছে না আমরা অথরিটি না। অফিসের সামনে ঢুকতার সময় দেখে এসেছে এটা প্রধান কার্যালয় লেখা, ওনারা বলছে না এটা প্রধান কার্যালয় না, কিন্তু ওখানে তো লেখা প্রধান কার্যালয়। তাহলে ওনার যে বনশ্রী ব্রাঞ্চের যে ম্যানেজার বলছে যে এই জায়গায় গেলে সলিউশন হবে, তাহলে উনি রং, নাহলে ইনি রং।
যারা এখনো ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
আমি তো আর ব্যাংকের সিস্টেমেটিক সিস্টেম জানি না, আমাকে যা ইনফরমেশন করছে আমি সেই জন্য এই জায়গায় এসেছি, এখানে সলিউশন হবে। বাট ওনারা তো সলিউশন দিতেছে না, এবং ওনারা ট্রাই করতেছে।
জি, আমি মেইনলি হচ্ছে আপনার বনশ্রী সাব ব্রাঞ্চের আমি গ্রাহক। আমি বিগত দুই মাস ধরে আমার অ্যাকাউন্টে টাকা আছে, অনেক এফডিআরও আছে। আমি এফডিআর ভাঙার কথা চিন্তাও করছি না, কারণ এই সিচুয়েশনে তারা আমাদেরকে এফডিআর মোটেও দিতে পারবেন না। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট আছে, দুই মাস ধরে আপনার স্যালারি আমার আটকায় আছে, ওখানে যে টাকাটা আছে, আমি যাচ্ছি, আমার এক্সপেন্স যেটা আছে আমি যাচ্ছি, আমাকে তারা কোনো কোনোদিন তো দিচ্ছেই না, কোনোদিন আমাকে পাঁচ হাজার, কোনোদিন দশ হাজার, তারপরে এই মাসের সর্বসাকুল্যে হয়তো আমি দশ পনেরো হাজার টাকা উঠি উঠাতে পেরেছি। আমার অ্যাকাউন্টে এখন যথেষ্ট টাকা আছে। আমি অন্য ব্যাংকে চেক ক্লিয়ারেন্সের জন্য দিয়েছি, আমার চেক বাউন্স করেছে, কোনোভাবে আমি কোনো সমাধান পাচ্ছিলাম না। তখন হচ্ছে আমার যে বড় বোন আছে প্রভা আপু, উনি বললো যে ওনাদেরকে ব্যাংক থেকে বলা হয়েছে যে আপনার আমরা যদি এখানে আসি ওনাদের ব্যাংক থেকে, তাহলে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় টাকাটা আমরা সেটা উঠাতে পারবো। কিন্তু আমরা এখানে আসার পর থেকে আমরা প্রথমে কথা বলছিলাম, আমরা জানতে চাচ্ছিলাম, তার এখান থেকে আমাদেরকে সেম রেসপন্স দিচ্ছে, মানে পাঁচ হাজার দশ হাজার। আমার অ্যাকাউন্টে আমি স্যালারি দিয়েছে, আমি আমার পরিশ্রমের টাকা আমি কেন উঠাতে পারবো না? আমাকে কেন আমার স্যালারি কি তাদেরকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে? আমি কেন ভেঙে ভেঙে টাকা উঠাবো? তো সেটা তো আমি আজকে একদিনে আসছি না, আমি দুই মাস অপেক্ষা করেছি। করে আসার পর এখানে আসলাম, আসার পর একই তো তাদের স্টাফদের ব্যবহার প্রচন্ড খারাপ। একজন মহিলা প্রথমে কথা বললো প্রচন্ড খারাপ, তারপরে আমাদের লাবু ভাইয়ের সাথে যখন কথা বলা হচ্ছিল, ম্যানেজার যখন কথা বলছিলেন, ওনাদের স্টাফরা পিছন থেকে আসছে, এসে ভিডিও করছে, লাইভ করছে, তখন হচ্ছে তাদের লাবু ভাই তাদের ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে। না, আমরা এখানে ম্যানেজারের সাথে কথা বলতে আসছি, আপনারা এখান থেকে যান। লাবু ভাইকে যখন উল্টা মারতে আসলো, আমি আর মার্জিয়া আপু ওনাদেরকে থামাতে গিয়েছি। আমাদেরকে থামানোর কারণে ওনারা সরে না যায়, আমরা তো মেয়ে মানুষ, লাবু ভাইয়ের সাথে সমস্যা হয়েছে, ওনারা সরে যাবে ওখান থেকে, ওনারা আমাদের গায়ে আঘাত করেছে। আমরা এখানে আমাদের পরিশ্রমের টাকা, আমাদের নিজের পরিশ্রমে আমি কষ্ট করে টাকা ইনকাম করি, সেই টাকা নেওয়ার জন্য আমি কি এদের কাছ থেকে মারধর খেতে এসেছি? আমাকে কি তারা মারধর করবে? আমি মহিলা মানুষ, আমি এটা বিচার চাই। আমার গায়ে কেন হাত তোলা হলো পুরুষ মানুষ? আমি আমার পরিশ্রমের টাকা এখানে নিতে আসছি, আমার এফডিআর আছে, আমি এফডিআর ভাঙতে আসিনি তো, আমি তো জানি ব্যাংকে ক্রাইসিস চলছে, আমি এফডিআর ভাঙবো না। আমি যদি বলি আমার এটা তো সিস্টেম, আমি যদি চাই পুরোটা ভেঙে তারা আমাকে দিতে বাধ্য, তারা দিতে পারছে না। আমরা দুই মাস ধরে অপেক্ষা করছি, আমরা ওনাদেরকে কোঅপারেট করছি, আমার স্যালারির টাকাটা তো আমাকে দিতে হবে, আমার এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
তেমনি ব্যাংকিং সেক্টরটা এর থেকে বাদ যাচ্ছে না। তারপরে হচ্ছে আমাদের ব্যাংক এবং ইসলামী ব্যাংকিং এর উপরে একটা বিশাল একটা প্রেশার যাচ্ছে।
লাস্টে আবারও বলছি, কখনোই ব্যাংকে টাকা রাখবেন না, কারণ ব্যাংক যে কোনো সময় আপনার টাকা মেরে দিতে পারে। ব্যাংক যদি আপনার টাকা মেরে দেয় তাহলে আপনার বাপেরও ক্ষমতা নাই যে কোনো ব্যাংক থেকে টাকা আদায় করার, কারণ ব্যাংকের আছে লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা না, লক্ষ লক্ষ কোটি টাকা। ওর বিরুদ্ধে আপনি মামলা করবেন, ও আপনার বিরুদ্ধে দশটা মামলা করবেন, আপনি একশোটা মামলা করবেন, ও আপনার বিরুদ্ধে এক হাজারটা মামলা করবে, এবং দিন শেষে আপনার মামলা মামলা খেলতে খেলতে আপনার জীবন চলে যাবে। আপনার নেক্সট প্রজন্ম, আপনার ছেলে, আপনার নাতি, আপনার পরনাতি, সবার জীবন শুধুমাত্র মামলার গ্লানি টানতে টানতে শেষ হয়ে যাবে। সো এখন হচ্ছে আখিরুজ্জামান। এই জামানায় কখনোই ভুলেও ব্যাংকে টাকা রাখবেন না। ব্যাংক হচ্ছে একটা দাজ্জালি ফিতনা, ব্যাংক হচ্ছে একটা ইসরায়েলি পণ্য, ব্যাংক হচ্ছে একটা ইসরায়েলের দালাল। ব্যাংকের মোটা অর্থ সরাসরি ইসরায়েলে যায়, ব্যাংকের মোটা অর্থ সরাসরি ইসরায়েলে যায়, ব্যাংকের মোটা অর্থ সরাসরি ইসরায়েলে যায়। এই ব্যাংকের মধ্যে ফিলিস্তিনিদের রক্ত লাগানো, মনে রাখবেন। এই ব্যাংকে যে আপনি টাকা রাখছেন, এই টাকা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। বিশ্বাস করেন আর নাই করেন, এটাই সত্য। আপনি একটু অনুসন্ধিৎসু বা একটু আপনার হচ্ছে একটু অনুসন্ধানী মন নিয়ে আপনি অনুসন্ধান করে দেখতে পারেন, আপনি একটু গবেষণা করে দেখতে পারেন। ধন্যবাদ। অবশ্যই যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।